সবাইকে welcome জানাচ্ছি Ventilate Heal Happyness পেজে। আজকে আমরা জানবো কনফিডেন্স বিল্ড করার তিনটা। প্রথম জিনিসটা হচ্ছে আমরা যে জিনিসটা আসলে করতে চাচ্ছি কিভাবে করব, এটা এত কিছু না ভাবে let's start. আমরা স্টার্টটা করতেই ভয় পাই। আমরা ভাবি কিভাবে করলে ভালো হয়, এভাবে না করে ওভাবে করি, হয়তো একটু ইউটিউব দেখি অথবা চ্যাটজিপিটি ঘাঁটি যে কিভাবে আসলে এই বিষয়টা আমি কনফিডেন্ট ফিল করতে পারি। বাট এত কিছু ভাবতে যেয়ে দেখা যায় যে আমরা শুরুই করতে ভয় পাই, শুরুটাই করা হচ্ছে না। শুরুটা করলে আমরা দেখবো আস্তে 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 আমরা জিনিসটা শিখে যাচ্ছি, কারণ আমাদের ব্রেন আসলে এক্সপিরিয়েন্সের থ্রুতে কোনো নতুন একটা জিনিস শিখে। দুই নম্বর জিনিস হচ্ছে আমরা ওভারনাইট এই বিষয়টায় সুপারস্টার হয়ে যাব না। আমি আজকে পড়তে বসলে তো আর কালকে আমি এ পেয়ে যাব না, হয়তো টেনে টুনে বড়জোর পাশ করতে পারি। এই জিনিসটা আমাদের ব্রেনে রাখতে হবে যে আমি একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, পাঁচ সপ্তাহ এরকম করে আস্তে আস্তে একটা সময় নিয়ে কোনো একটা জিনিস আমি প্রো হতে পারি। এবং তিন নম্বর জিনিসটা হচ্ছে আমি যখনই টাইম পাবো ওই জিনিসটা আমি বারবার প্র্যাকটিস করব। Because practice করতে করতে, এক্সপিরিয়েন্স গেইন করতে করতেই আমি একটা সময় ওই জিনিসটায় বেটার ফিল হব অথবা কনফিডেন্ট ফিল করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।